বেহেনে উঠনু, থালি মাঞ্জিনু, এংনা কুরানু, ভাত রান্নু, শাক রান্নু, শ্বশুরক খিলানু, ভসুরক খিলানু, তাউনি মোর ভাত যে এত দে কানেছু।
কি করবা মানাছে মোক? এলা জ্বালা যন্ত্রণা আর মোক সহ্য লাগছে নি। এলা জ্বালা যন্ত্রণা মোক সহ্যই লাগছে নি। এত কি করবা মেনা? ওহ, বাবারে, কোমরটাও লাগে যাচ্ছে মোর। এত কি করবা মেনা? হ্যালো, হ্যাঁ, কে বলছেন তোমরা?
হ্যালো, কে ভাবি? ভাই ছেনি?
হ্যাঁ?
কে তোমরা? ভাইর কি দরকার? মোহাম্মদ পাতাকপি বলছি, ওই হামার উচল ভিটা থেকে। হ্যাঁ, হ্যাঁ, এই তোমরা ফেলে আরিয়া গরু বান করছেন নাকি?
এ বুড় মাহার বেটা, তুই বুড় মাহালা। এ চুত মাহার বেটা, চুত মাহালা। এ বুড় মাহার বেটালা, কোন গরু বান করছি রে বুড় মাহার বেটালা? হ্যাঁ? কোন গরু বান করছি? হ্যাঁ? তোমার কি জন্মটা ভালো করে দেনি? তোমার কি অকল জ্ঞান নাই? হ্যাঁ? তোমার কি তোমার কি নক্ষত্র জন্ম লিলেন?
কে- কে- কেনে গালি দিছেন কে? আ? কে- গা- গালি দেন না কে? কেনে গালি দিছেন?
তোমাক কি খাত খনকে জন্ম দিল? এ কুকুরের বাচ্চা কুকুরলা, এ বেহুদার বাচ্চা বেহুদালা, এ চুত মাহার বেটালা, এ বুড় মাহার বেটালা, এ চুত মাহার বেটা, এ বুড় মাহার বেটা, তোমার কি অকল জ্ঞান নাই? কোন গরু বান করছি রে? আ?
আরিয়া গরু বান করছেন, ওই জন্য আমার ফোন নাম্বারটা লিনো, তোমাক ফোন দিনো। তে গ- গালি কেনে দিছেন কে? কে- কেনে কে? গালি কেনে?
তোমার কি অকল জ্ঞান নাই? কোন গরু বান করছি? অসদি,
তোমার কি নক্ষত্র জন্ম হইল? নক্ষত্র কি একটা জন্ম ছে কে? মানুষের কি নক্ষত্র জন্ম হয়? খাতখনকে কি জন্ম হয় কোনোদিন? হ্যাঁ, ঘরত হবে জন্ম, মানুষের জন্ম তো ঘরত হয়, খাতখনকে কি হবে গে?
তোমার বাড়ি কোনটা গে? কোনটাতে বলছেন গে? ফোন নাম্বারটা কাঠে লিলো?
আমার ধুলিয়া ভিটাত একটা বন্ধু ছিল তো, আহ, ওই দিলে নাম্বারটা, তোমা ফেলে আরিয়া গরু বান করছেন।
আচ্ছা, ওয়াক আনেক দি, ওয়াক বি খারাপ বাইন খান দে খেড়কেতে লিম।
খড়কইয়া বাইন খান দে খিড়কেতে লিবেন গে? কেনে গে? রাগ কেনে করছেন?
খারাপ বাইন খান দে সাত বাইন দিম। এ বুড় মাহার বেটা, এ চুত মাহার বেটা, কোন কোন গরু বান করছি রে? আ? হুম? তোমার কি জন্মটা নক্ষত্র হইল? তোমার কি জন্মটা নক্ষত্র হইল? আ? কোন গরু বান করছি? হ্যাঁ? অসদি, অসকিনি?
অস পাটাইন দাদে বানিম।
মানুষক কি পাটানি দেখে বানাগে? মানুষক তো পাটানি দে তো বানেনি, রশিদে বানে মানুষক। আচ্ছা বানবেন কেন গে? তোমরা তোমরা গরু বান করছেন হামা শুনি ন, তো তোমরা আলা যদি হামাক গালি দেন এটা হবে?
অসদি হ্যাঁ কোন গরু বান করছে
হামা শুনি ন, তোমা ফেলে গরু বান করছেন নাকি? ও সরি সরি, তোমা না গে আমার ভাই ফেলে গরু বান করছে।
কোন গরু বান করছি রে বুড়মাহার বেটালা? তোমার কি জন্মটা নক্ষত্র হইল? তোমার কি খাত ফলকে জন্ম দিল তোমাক? আ
তোর বাপক বান করবে, তোর বাপক বান করবে, তোর বাপক বান করবে। মানুষক কি বান করছে? আমার বাপ তো বান করা আছে কি, ফের আবার বান করবেন তোমরা? ও মানুষক কি বান করছেন তোমরা? আরিয়া গরু বান করছেন করছেন, মানুষক বান করছেন। আমার বাপ বান করালছে।
তোর বাপক আরেকবার বান কর্ম, আরেকবার বান কর্ম, তো সাত বাহিন ঠুকিম। বুড়মাহার বেটা বুড়মাহা, চুতমাহার বেটা চুতমাহা, অসদি বুড়মাহার বেটা অসকিলি আদি কেদুর পালো কেদুর তোর হা তোর বাপক বান করছে, তোর বাপক বান করছে। আগি না আয় আয়, তোর বাপক বান করছে, তোর বাপক চুতমাহার বেটা। বাইন খান দে খেরকে দিম, বাইন খান দে। নাম্বারটা কেদুর পালো রে? আহ কেদুর পালো?
মানুষটা দিবার বান করলে রাখবেন না মারবেন গে? দে ভাই, দে ভাই, মহিষ দে, কারেন্ট মহিষটা দে, কারেন্ট মহিষটা।
কেতলা দিন?
এক পোয়া দে, এক পোয়া।
এক পোয়া, এক পোয়া একশো ভাই।
একশো?
হ্যাঁ।
ঝাল করবে না ভাই?
ঝাল নি করবে তো করি আমি পেঁচ কাটা দে দি, ধর দে। দেখ।
কুটি খান তো জ্বলে যাবে রে।
কুমড়া কত কেজি ভাই?
হ্যাঁ? দে, এক কেজি আলু দে। পলিথিন নাই, পলিথিন? দিবি না? এ ভাই, বড় নাই, বড় নাই, এর চেয়ে বড় নাই, বড়লা দিবি না? বেটে দে, বেটে দে। হ্যাঁ, দে। এই যে, এক কেজি আলু দে। ভাই, দোকানদারি নাই গে। সেলুনের দোকানদারি নাই। লোকটা দাড়ি মুড়িলা বড় হয়ে গেল, তাও তোর সেভ করবা আসেনি, বুঝায়? এই পটল দে এক কেজি, এই শসা দে এক কেজি, এই কয়থা, আর কুমড়া, কুমড়া, কুমড়া কত কেজি?
ঘেরা ঘেরা বিশ। আর পাপিয়া?
পাপিয়া বিশ টাকা।
বিশ টাকা। আর এগুলা মরিচলা ঝাল করবে না ফের? করবে তো ঝাল। আসুন ভাই, কাল কাল দিন টাকা।
না, না, বাকি তো এখন আগে বেলা দে।
এ ভাই, কাল দিস.
না, না।
না, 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 কেন ভাই?
কাল। বাকি মাল না। না, বাকি।
হ্যাঁ, ধর। যা। জিনিস রাখা দে, যা, যা, নি দিব না দিস.
যা।
যা।
না,
এই কেন কে ভাই, দেনি কে, এই কাল লেলি কে?
না, বাকি নাই, বাকি নাই।
দিবানি বাকি?
না, বাকি নাই।
একদিন তো মোর টাকা নিয়ে হলে তোর দোকানটা বন্ধ হয়ে যাচ্ছিল।
আরে না, না।
হ্যাঁ? আর আর বাকি দিবনি?
না, বাকি দিব নি।
মি কি অচিনা লোকটা নাকি?
দে, দে, দে।
দিবনি?
না।
হ্যাঁ? কেন দিবনি বাকি?
না, না।
ও। তোর নজরত পটি নাই রে, তোর নজরত পটি নাই। আয়, আয়, পানি আয়। হ্যাঁ, ভালো হয়া। শালা, তুই মোক পেঁয়াজ মরিচ আনি বাকি দিল রে, আলা দোকানটা ভরভর করে উঠা রে শালা। উঠা, তোর পেঁয়াজ মরিচ ভাসাই লে যাক রে, ভাসাই লে যাক। হ্যাঁ, ওইটা না কহ রে। হ্যাঁ, নিজের পকেটের টাকা হলে সবাই চা পান খাবা কহবে রে, বাকি বুকি সবাই দিবা চাহাবে। যখন আজ মোর পকেটে পয়সা নাই তো ওই টাকা তুই বাকি দিবা চাইছিস, ভালো হল। হ্যাঁ, ভিজাই লে যাক তোর, ভাসাই লে যাক তোর পেঁয়াজ মরিচ, ভাসাই লে যাক, ভাসাই লে যাক। হ্যাঁ, মার দুধ খাই পেট নি ভরলে বাপের দুধ খাই পেট ভরবা চাহাছি রে। হ্যাঁ, হ্যাঁ, ঢুক, হ্যাঁ, ঢুক।
না, না, গানটাই উঠা।